Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরা খুব ভালো আছি। সুব্রত সখী চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। আর এই দেখো সকালবেলা আমরা যাচ্ছি এখন গঙ্গা স্নান করতে। তো যাব আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো জল ঢালতে যাব। তো এই দেখো চলে এসেছি ফরাসডাঙ্গার ঘাটে, আমরা এখন স্নান করব। তো দেখতেই পাচ্ছ ফরাসডাঙ্গা ঘাট। এবার ঘাটে নামবো, লোক নেই একটাও, ভয় ভয় লাগছে। তো এই দেখো আমাদের গঙ্গা স্নান কমপ্লিট। তো এবারে যাবো জল ঢালতে, ভিজা কাপড়ে যাবো, খালি নিয়ে এসেছি। আর এই দেখো বোতলে জল নিয়ে নিয়েছি, জলটা ভরতে ঢালবো ওখানে। তো চলো এখন জল ঢেলে।
চলে এলাম আমরা বহরমপুরের অন্যতম প্রাচীন একটি মন্দির ব্যাসপুর মন্দির। এটা খুব ভালো জাগ্রত মন্দির, অনেক পুরনো। চলো এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। আর যারা বহরমপুরে থাকো তারা তো নিশ্চয়ই জানো এই মন্দির সম্বন্ধে। আর যারা বহরমপুরের বাইরে থাকো তাদেরকে বলছি, তোমরা পারলে অবশ্যই এখানে এসো, খুব সুন্দর লাগবে। আর মন্দিরটা খুব সুন্দর, চারপাশের পরিবেশটা খুব ভালো।
এই দেখো বন্ধুরা, আমরা মন্দিরের সামনে চলে এসেছি। তো লাইন আছে, তো আমরা লাইনে দাঁড়াচ্ছি এখন। তো ভিতরে ঢুকি, তারপরে তোমাদেরকে
মন্দিরটা অনেক পুরনো। আর দেখো মন্দিরের কারুকার্যগুলো কত সুন্দর, খুব সুন্দর লাগে দেখে। আমরা মন্দিরের গেটের সামনেই দাঁড়িয়ে আছি। এখানে লাইন আছে, একটা ছোট্ট একটা লাইন আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি মন্দিরের পাশটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানটায় সবাই ধূপকাঠি ধরায়, মোমবাতি ধরায়। আর দেখো সুন্দর মন্দিরটা, আকাশটা কত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে তুলো আকাশটা কেমন হচ্ছে দেখো, সত্যি খুব সুন্দর লাগলো। এই ঘন্টা বাজাচ্ছে আবার ওই।
তো এই দেখো আমরা মন্দিরে ঢুকে গেছি, এবার জল ঢালবো। সবাই জল ঢালছে আর প্রচণ্ড ভিড়, মানে মন্দিরের ভিতরের জায়গাটা খুব কম। তো চলো এখন জলটা ঢালি। এই দেখো, তো আমার জল ঢালা হয়ে গেলে এবার তোমার দাদা ভাই জল ঢালছে। এই দেখো
বন্ধুরা, শিবের মাথায় জল ঢালা হলো, এবার আমরা বাইরে বেরোবো।
তো মন্দির থেকে বেরিয়ে এই দেখো ধূপকাঠি ধরাচ্ছি। তো ধূপকাঠিটা ধরিয়ে মন্দিরের মানে চারি সাইডে একটু ঘুরবো।
হর হর মহাদেব। আমাদের জল ঢালা কমপ্লিট, শিব ঠাকুরের মাথায়। এবার আমরা মন্দিরের চারপাশটা তিনবার পরিক্রমা করব। তো চলো বন্ধুরা, এই দেখো আমরা পরিক্রমা করছি মন্দিরটা চারপাশ।
এটা মন্দিরের বাইরের দৃশ্য। এখানে ভক্তরা এসে বিশ্রাম নেয়। অনেক বড় জায়গা, অনেক অনেক ভক্ত একসঙ্গে থাকতে পারবে, এখানটায় বিশ্রাম নিতে পারবে। আমাদের পুজো দেওয়া হয়ে গেল। দেখো আমরা গেটের সামনে দাঁড়িয়ে আছি মন্দিরের। আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, ঠাকুর সবার মঙ্গল করো। আর এই দেখো বাইরের রাস্তাটা দেখাচ্ছি তোমাদেরকে। এখানে ঠাকুরের ধাগা, ফল সব পাওয়া যায়। আমরা এবার বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। দেখো আমরা কাশিমবাজার স্টেশনের লাইনটা ক্রস করব। এটা হচ্ছে কাশিমবাজার স্টেশন, অনেকেই জানো। এই কাশিমবাজার স্টেশনের এই গেট দিয়ে পার হয়েই সামনেই ব্যাসপুর মন্দিরটা, খুব দূরে না, কাছেই। তো আমরা স্টেশন পার হয়ে গেলাম, এবার চলছি বাড়ির দিকে।
তো জল ঢেলে বাড়ি চলে আসলাম। আর ভিজা কাপড়ে বাড়ির শিবটাকেও একটু জল ঢেলে দিলাম, তার কারণ জল ঢেলে তো যাওয়া হয়নি, একবারে গঙ্গা স্নান করে ওইদিকে জল ঢালতে গেছিলাম। বাড়ি এসে মানে বাড়ির শিবটাকেও জল ঢেলে দিলাম। আর এই দেখো এটা আমার শাশুড়ি মায়ের গোপাল, ছোট্ট, খুব সুন্দর। আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর মন্দিরটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে বলো।